করতে এসেছি জানো বন্ধুরা, সবাই হাত মিলিয়ে একসাথে কাজ করব, মানে মেয়েদের আর্নিংয়ের একটা পথ। তো আজকে একটা তোমাদের হিসাব বলছি, আর্নিং তো এখনও করেছি কিনা তো পরে বলছি। দেখো এই যে ময়দা, ময়দা দিয়েই তো হয়েছে তালের লুচি। তো আমাদের ময়দা আছে, দেখো তালের ক্ষীর আছে আর পায়েস আছে। এই হলো আজকে রাতে খাওয়া দাওয়া। তো আমাদের মাসে লাগে হচ্ছে ময়দা পাঁচ কিলো আর আটা লাগে পাঁচ কিলো। তো পয়সাটা আসবে কোত্থেকে? এখনও তো রোজগার করে উঠতে পারলাম না, সব এখনও ধৈর্য ধরে বসে আছি। দেখো চেয়ারে বসি, বিছানায় বসি, কবে যে সফলতা পাবো জানি না বন্ধুরা। তোমরা যদি একটু হেল্প করো তাহলে এগিয়ে যেতে পারবো, আর কিছু বলবো না। বাই।